হ্যালো এভরিওয়ান, শখ করে কিছু মুরগির বাচ্চা কিনলাম। আজকে চোদ্দো পিস মুরগির বাচ্চা নিছি। তো এই চোদ্দো পিসের দাম নিয়ে এসে হচ্ছে দুইশো টাকা। পনেরো টাকা পিস হিসাবে দুইশো দশ টাকা যদিও আসে, সে দশ টাকা ছাড় দিয়ে আর কি দুইশো টাকা রাখছে। তো মোটামুটি চোদ্দো পিস আমি অনেক কথাবার্তা বলেই নিয়েছি। সহজে দিতে চাচ্ছিল না যেহেতু দশ টাকা কম, তো তার কারণে আছে। তো মুরগিগুলোর বাচ্চা আর কি মোটামুটি সুস্থই আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বোর্ডিং করার জন্য এই খাঁচাটা ব্যবহার করব, যেখানে আমার কোয়েল পাখিগুলো আগে ছিল। তো এখানে আর কি বোর্ডিং করার জন্য সব কিছু রেডি করতেছিলাম এবং প্রথমে হচ্ছে মুরগিটাকে একটা নিচে কাপড় দিয়ে নিছি এবং তারপরে হচ্ছে একটা মুরগি ছেড়ে দিচ্ছিলাম। তো এই যে হচ্ছে আমার প্রথম খাঁচায় মুরগিটা রাখলাম, তো তার জন্য আলাদা করে ভিডিওটা করলাম। তো তারপরে হচ্ছে একাধিক যে মুরগিগুলো আছে তো সেইগুলোকে আমি রেখে দিচ্ছিলাম খাঁচার মধ্যে, যেহেতু বোর্ডিং করা লাগবে। আর এদের বোর্ডিং সিস্টেম আমি মূলত আগে অনেকগুলোই মনে করো মুরগি আর কি পালছি, তো তার কারণে হচ্ছে মোটামুটি আমার অভিজ্ঞতা আছে। তো তার কারণে হচ্ছে আমি জানি কিভাবে কি করলে এই মুরগিগুলো সুস্থ থাকবে। তবে এখানে রাত্রেবেলা হচ্ছে একটা মুরগির বাচ্চা আর কি মারা যায়, যেহেতু এখানে কারেন্ট ছিল না রাত, আজকে আজকের দিন না, যেদিন আর কি এডিটিং করতেছি তার আগের দিন আর কি শুক্রবার শনিবার আর কি ফুল দিনটাই আর কি কারেন্ট ছিল না, আজকে রবিবার। তো শনিবারের দিন হচ্ছে ভিডিওটাই করা হয়েছে। তো এই কারেন্ট না থাকার কারণে হচ্ছে ওদেরকে তাপ দিতে পারি নাই, প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টার মতন তাপ দিতে পারি নাই। তো তার কারণে হচ্ছে রাত্রে একটা বাচ্চা আর কি মনে করো যে কাতকুত হয়ে যায়। তো তারপরে হচ্ছে পরের দিন আর কি মানে পাখির মানে মুরগিটা আর কি মারা যায়। সকালবেলা উঠে দেখি সে মারা গেছে এবং রাত্রেও ফুটেজটা আপনারা দেখতে পারবেন পরবর্তীতে। এই যে যেহেতু প্রথমে হচ্ছে বোর্ডিংয়ে দিচ্ছিলাম এবং তারপরে সুন্দর করে ম্যানেজমেন্ট করে রাখছিলাম, তো বোর্ডিং করার নিচে দিছে হচ্ছে ওদের যে কার্টনটা আনছি ওই কার্টনের উপরের অংশটা দিয়ে দিছি এবং তার উপরে একটা কি বলে বিছানার চাদর যেটা আর কি ওইটা আর কি নষ্ট হয়ে গেছিলো আগে, তো তার কারণে হচ্ছে ওইটা ছিঁড়ে আর কি দিয়ে দিছি। তো আমার শখের জিনিসের কারণ মানে জন্য আর কি যে কোনো কিছুই আমি করতে পারি। তো মুরগিগুলো বাচ্চা দেখেন কি অবস্থায় আছে, মনে করো যে একেবারে চঞ্চল না, কিন্তু পরবর্তীতে লাস্টের ভিডিওটা দেখলে আর কি দেখতে পারবেন একদিনে কতটা চঞ্চল হয়েছে। মোটামুটি এই হচ্ছে বোর্ডিংয়ে সেট আপ করেছি, কিন্তু করার পরও দেখেন কিছু করার নেই আর কি, কারেন্ট যেহেতু নেই তো যতটুকু পারছি আর কি ঢেকে ঢুকে রাখার চেষ্টা করেছি। এই যে প্রায় রাত সাতটার দিকে আর কি কারেন্টটা আসে, তো তারপর হচ্ছে ভাবটা জ্বালাই দিই এবং সারা রাত মোটামুটি এইভাবেই ছিল। পরবর্তীতে রাত্রে আমি মানে উঠে আর কি মনে করে যে ই করার চেষ্টা করি। রাত্রে যেহেতু পানিটা আর কি বাইরে রেখে দিচ্ছিলাম, কারণ আছে ওরা যেহেতু ছোটো, তো তার কারণ আছে যদি রাত্রে পানি খায় হচ্ছে ঠান্ডা লেগে যেতে পারে যেহেতু শীতকাল, তো তার কারণে হচ্ছে পানিটা আমি বের করে রাখছিলাম। এবং রাত্রে কয়েকবার কারেন্ট চলে গেছিলো, তো তার কারণে হচ্ছে আমি উঠে আর কি ফ্ল্যাশ, আমার মোবাইলে যে ফ্ল্যাশ লাইটটা ওরা আর কি মানে কারেন্ট চলে গেলে ভয় পায় এবং চিল্লাপাল্লা করে, তো তার কারণে হচ্ছে মোটামুটি রাত্রে আমি ই করে দিয়েছিলাম, মনে করো যে লাইটটা ফ্ল্যাশ লাইটটা জ্বালায় রাখছিলাম কিছুক্ষণ, প্রায় এক থেকে দেড় ঘন্টা আমি শীতে কাঁপছি, তারপরে হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে কোনো কষ্ট পাইতে দিই নাই। শুধুমাত্র যদিও আমার হাতের ভিতর যতটুকু ছিল, কারেন্ট তো আর আমার হাতের ভিতর না, সেটা আপনারা দেখতেই পারছেন। এই যে এই মুহূর্তে হচ্ছে কারেন্টটা চলে গেছিলো এবং ফ্ল্যাশ লাইট দিয়ে রাখছিলাম এবং কারেন্ট আসার পরে ফোনটা হাতে নিয়ে আর কি ভিডিওটা করতেছিলাম।
আর সেটা আপনার মানে আলাদা করে বোঝানোর মতন কোনো সিস্টেম নেই, কারণ হচ্ছে যেহেতু আমার একটাই ফোন, তো তার কারণে হচ্ছে আমি যে তাদেরকে এই এই দিয়ে রাখছি, মনে করুন নিজের ফ্ল্যাশটা দিয়ে রাখছি ফোনটা না চেপে। তো এই এই ভিডিওটা আমি করে মানে দেখানোর মতন কোনো পরিবেশ নাই। তো এখানে হচ্ছে রাত্রে মানে পরের দিন মানে করে যে সকালবেলা আর কি, যেহেতু চারিদিক দিয়ে আর কি আটকানো, তো তার কারণ হচ্ছে সকাল আর বিকাল বোঝা যাচ্ছিল না। তো দেখেন মুরগিগুলো ওই একদিনের মধ্যে কতটা চঞ্চল হয়ে মানে এক রাতের মধ্যে কতটা চঞ্চল হয়ে গেছে। এবং বিকালের ভিডিওটা যদি আপনারা দেখেন আর একটু পরে দেখতে পারবেন, তো বিকালের ভিডিওটা অনেকটাই চঞ্চল হয়ে গেছিলো, যেটা আপনারা লাস্টের দিকে দেখতে পারবেন। যেহেতু মনে করো যে একদিন কভার হয়ে গেছে, তো তার কারণে হচ্ছে ওরা যদি প্যারালাইসিসে না পড়ে, তো তার কারণে হচ্ছে আমি থায়াবানযুক্ত পানি আর কি এখন দিয়ে দিব। এই যে আপনি মানে দেখতে পারছেন। আর কিছু পাথর, পাথর বলতে কি আর কি ইটের মানে টুকরো দিয়ে দিছিলাম, যাতে ওরা পানির ভিতর পড়ে যায় আর কি, ভিজে না যায়, কারণ শীতকাল যেহেতু অতিরিক্ত ভিজে গেলে মারা যেতে পারে। তো তার কারণে হচ্ছে সব দিক দিয়ে আর কি সেফটি রেখে নিয়ে এসেছিলাম। তো ভিডিওটা আর বেশি দেরি করব না। তো আজকে এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, আর আমার এই ছোট্ট মুরগিগুলোর জন্য দোয়া করবেন, যাতে এরা সুস্থ সবলভাবে বড় হয় এবং এখান থেকে কিছু লাভবান হইতে পারি। তো দেখতে পাচ্ছেন বিকাল মুহূর্তে কতটা মানে চঞ্চল আর সব মানে এর আগের দিন হচ্ছে খাবারটা ওরা ঠিক মতন খেয়ে মানে খাইতেও পারছিল না, তো তারপর হচ্ছে আজকের দিনে কতটাই সুন্দরভাবে খাইতে পারছে। তো মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন। Tata, bye bye.